আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, রাজনীতির বাইরে আজকে একটু খেলাধুলা মানে ক্রিকেট নিয়ে কথা বলবো। ঠিক ক্রিকেট নিয়েও বলবো না, মানে ক্রিকেট নিয়ে যে রাজনীতি অথবা ক্রিকেটকে যে রাজনীতির অংশ বানিয়ে ফেলা, এই যে মানসিকতা, এটা নিয়ে একটু কথা বলতে চাই। আপনারা সবাই জানেন, এর মধ্যে মোটামুটি সব জায়গায় একটা চাউর হয়ে গিয়েছে যে আসন্ন আইপিএলে, যেটা মার্চ মাসে শুরু হওয়ার কথা ছিল আগামী মার্চে, সেই আইপিএলে বাংলাদেশের একজন প্লেয়ারকে নির্বাচিত করা হয়েছিল। ওটা ওদের ওখানে নিলাম হয়, কোন প্লেয়ার কত ভালো না ভালো, তার বৈশিষ্ট্য, তার পারফরমেন্স, এগুলোর উপর ডিপেন্ড করে নিলাম ডাকা হয় এবং যার দাম যত উঠে সেইভাবে সে কোনো না কোনো টিমের সঙ্গে যুক্ত হয়। বাংলাদেশের একজন মাত্র প্লেয়ার সেই নিলামে তার নাম উঠেছিল এবং ওনাকে কোনো একটা টিম, মানে কলকাতা নাইট রাইডার্স, তারা ওই টিমের সদস্য হিসাবে আমাদের মুস্তাফিজুর রহমানকে তারা নির্বাচিত করেছিলেন, মানে তারা কিনে নিয়েছিলেন নিলামে। মুস্তাফিজুর রহমানের দাম উঠেছিল 9 কোটি 20 লক্ষ রুপি। এটা মোটামুটি অনেক দাম, মানে মুস্তাফিজুর রহমানকে এত দামে এর আগে কেউ কখনো কেনেনি, সেই হিসাবে অনেক ভালো দাম। তো অনেকেই ভাবছিল মুস্তাফিজুর রহমানকে এত দামে কিনে কে কে আর কি, মানে কলকাতা নাইট রাইডার্স কি করবেন না করবেন, নানা রকম হিসাব নিকাশ চলছিল। এই কেকেআর এর মালিক কিন্তু শাহরুখ খান, আবার মানে ভারতের যিনি নায়ক, সিনেমার নায়ক শাহরুখ খান, উনি হল কেকেআর এর মালিক। তো যা হোক, মুস্তাফিজুর রহমানকে উনি কেনা হয়েছে এবং উনি খেলবেন এটি সবাই জানে। কিন্তু এর মধ্যে এই ঘটনাগুলো আমরা যদি একটু ঘটনাক্রমের সঙ্গে একটু আলোচনা করি, চোখ বুলাই, তাহলে আমরা বুঝতে পারবো। এই যে নিলামটা, এটা হয়েছিল গত বছরের 16 ডিসেম্বর দুবাই, এবং ওরা তো চেয়েছে, কিন্তু আমরা কি তাদেরকে দেবো? মানে আমাদের যারা জাতীয় দলের প্লেয়ার, তাদের খেলতে হলে আমাদের যে ক্রিকেট বোর্ড আছে তাদের একটা অনাপত্তিপত্র লাগে। সেই অনাপত্তিপত্র ভারতের ক্রিকেট বোর্ড তারা বাংলাদেশের ক্রিকেট বোর্ডকে চিঠি লিখেছে যে আমরা মুস্তাফিজুর রহমানকে নিয়ে আমাদের এই আইপিএলে খেলাতে চাই, আপনারা কি অনুমতি দিবেন? এটা তারা চিঠিটা চাওয়ার পরে 18 তারিখে বাংলাদেশের ক্রিকেট বোর্ড বলেছে হ্যাঁ, আমরা ওনাকে একটা শর্ত সাপেক্ষে খেলতে দেব। সেই শর্তটা কি, যে মাঝখানে এক সপ্তাহের জন্য এপ্রিল মাসের 8 তারিখ থেকে এই সময় তাকে ছাড়তে হবে, কারণ তখন বাংলাদেশে আমাদের একটা জাতীয় পর্যায়ের খেলা আছে, এই জন্য তো সেই হিসেবে তাকে ছাড়পত্র দেওয়া হয়। এখন এরপরে শুরু হলো রাজনীতি। মানে 9 দিন পরে ডিসেম্বরের 27 তারিখে প্রথম মধ্যপ্রদেশের একটা মন্দিরের প্রধান উপাসক মহাবীর নাথ, উনি দাবি করলেন যে মুস্তাফিজুর রহমানকে আইপিএল থেকে বাদ দিতে হবে।
যদি বাদ দেওয়া না হয় তাহলে ওনারা আইপিএলের পিচ নষ্ট করে দিবেন, মানে আইপিএল হতেই দিবেন না, এই ধরনের দাবি তারা করলো। এটা একটা রাজনৈতিক দাবি এবং বুঝতেই পারছেন একটা মন্দিরের উনি প্রধান উপাসক, মানে এক ধরনের ধর্মীয় একটা দাবি আসলো। এই দাবিটার পেছনে কারণটা কি হতে পারে? সম্ভাব্য কারণ হলো যে 18 তারিখে, মানে এর মধ্যে 16 তারিখ কিন্তু নিলাম হয়ে গেছে, 18 তারিখে এর আগেই কিন্তু মানে ভারতের ক্রিকেট বোর্ড থেকে বাংলাদেশের ক্রিকেট বোর্ডের কাছে মুস্তাফিজকে চাওয়া হয়েছে। তারপরে 18 তারিখে যেদিন তারা চেয়েছে ওই দিনই বলা যায়, 18 তারিখে আমাদের এখানে ভালুকায়, ময়মনসিংহ জেলার ভালুকার এখানে দীপুচন্দ্র দাস নামে সনাতন ধর্মাবলম্বী এক লোককে প্রভাব গণপিটুনিতে মব তৈরি করে মেরে ফেলা হয় এবং তাকে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়। অবশ্যই এটা ন্যাক্কারজনক ঘটনা। এরই মধ্যে এই ঘটনার প্রেক্ষিতে অনেককে বিচারের আওতা আনা হয়েছে, প্রায় 12-13 জনকে গ্রেফতারও করা হয়েছে কিন্তু, এবং তাদের নিয়ে বিচার চলবে। কিন্তু সেই ঘটনার প্রতিবাদে যেহেতু এদেশে সনাতন ধর্মাবলম্বীরা নিরাপদ নয়, এই অজুহাত তুলে ভারতের প্রস্তাব হলো আমরা বাংলাদেশের কোনো প্লেয়ারকে এখানে ঢুকতে দেব না, খেলতে দেব না। এবং এই যে দাবিটা, এই দাবির সঙ্গে বিজেপি এবং বিজেপি যারা অঙ্গ সংগঠন আছে, বিজেপি যারা সহযোগী সংগঠন আছে, বিভিন্ন উগ্র হিন্দুবাদী দল যারা আছে, তারাও কিন্তু এই দাবির সঙ্গে সুর মেলালেন। এবং তারপর যে ঘটনা হলো, তারা সিদ্ধান্ত নিলেন এবং সেই সিদ্ধান্ত নিলেন গতকালকে 3 তারিখে। 3 তারিখে তারা সিদ্ধান্ত নিলেন যে আমরা মুস্তাফিজুর রহমানকে নেব না। প্রথমে সিদ্ধান্ত নিল ভারতীয় ক্রিকেট বোর্ড, তারপরে সেই সিদ্ধান্ত তারা কেকেআর মানে কলকাতা নাইট রাইডার্সকে জানিয়ে দিল এবং কলকাতা নাইট রাইডার্স তারাও বলল আমরা মুস্তাফিজুর রহমানকে ছেড়ে দিচ্ছি, তাকে আমরা নেব না। এই পর্যন্ত হলো গতকালকের ঘটনা। তারপর কি ঘটল? তারপর যে ঘটনা ঘটলো যে বাংলাদেশের কর্তৃপক্ষ যারা আছেন, বাংলাদেশের ক্রিকেট বোর্ড বলেন, বাংলাদেশের গভর্নমেন্ট বলেন, বাংলাদেশের সাধারণ মানুষ বলেন, অথবা বাংলাদেশে যারা খেলোয়াড় আছে তারা বলেন, এরা সবাই কিন্তু এই ঘটনায় তীব্র প্রতিক্রিয়া জ্ঞাপন করলো, তীব্র প্রতিক্রিয়া প্রকাশ করলো। তাদের বক্তব্য হলো যে বাংলাদেশে যে সংখ্যালঘু হত্যার ঘটনা ঘটেছে এটা অবশ্যই নির্মম এবং এই জন্য বিচারও হচ্ছে। বাংলাদেশে অনেক হত্যাকাণ্ডের ঘটনা ঘটে, সেগুলোর বিচার হয় এবং কেবল বাংলাদেশে না, ভারতেও অনেক হত্যাকাণ্ড ঘটে, ভারতেও অনেক সংখ্যালঘুকে মারা হয়, সংখ্যালঘুকে অত্যাচার করা হয়, টর্চার করা হয়, এরকম বহু ঘটনা আছে। ওখানেও আগুন জ্বালিয়ে পোড়া হয়েছে, অনেক ঘটনা আছে। এক ভদ্রলোকের বাসায়, এক মুসলিম ভদ্রলোকের বাসার তার ফ্রিজের মধ্যে গরুর মাংস আছে এই সন্দেহ করে ওই লোককে জীবন্ত পুড়িয়ে মারা হয়েছে, এমন ঘটনাও কিন্তু ভারতে ঘটেছে। একটা দুইটা না, এরকম অনেক ঘটনা আছে। আর ওই জম্মু কাশ্মীরের কথা তো বাদই দিলাম, ওখানে কি হয়েছে। তো এই যে ঘটনাগুলো আছে, এগুলোর প্রেক্ষিতে ভারত নিশ্চয়ই ব্যবস্থা নিচ্ছে অথবা নেবে, কিছু একটা তো করবে, তাদের দেশের ঘটনা যেহেতু। কিন্তু সেই কথাকে সামনে এনে আমরা কি ভারতের সঙ্গে আমাদের অন্য কোনো ধরনের ক্রীড়া ইভেন্টকে বন্ধ করে দেব? দেওয়া কি ঠিক হবে? এই প্রশ্নগুলো কিন্তু জরুরি। কিন্তু ভারত এবার তাই করলো। ভারতের এই ধরনের উদাহরণ তারা পাকিস্তানের সঙ্গে করেছে। পাকিস্তান তাদের শত্রু রাষ্ট্রে পরিণত হয়েছে। তারা পাকিস্তানে গত কয়েক বছর ধরে, কয়েক দশক ধরে তারা পাকিস্তানে কিন্তু খেলতে যায় না। বিশ্বকাপের সময়ও তারা পাকিস্তানে খেলতে যায় না। পাকিস্তান ইন্ডিয়াতে আসে কিন্তু ভারত পাকিস্তানে যায় না, তারা খেলে না। এমনকি কিছুদিন আগে একটা টুর্নামেন্ট আমরা দেখলাম, খেলা শেষে দুপক্ষের খেলোয়াড়দের হাত মেলানোর যে একটা সৌজন্যতার পদ্ধতি আছে, ভারতের প্লেয়াররা পাকিস্তানের সঙ্গে হাত মেলাতে পর্যন্ত অস্বীকৃতি জ্ঞাপন করে। এটা ক্রীড়ার যে স্পোর্টসের যে স্পিরিট, তার সঙ্গে কতটুকু যায় এটা আমি জানি না, কিন্তু এরকম হচ্ছে। এবং তারই প্রতিফলন যেন আমরা এবার দেখলাম বাংলাদেশের সঙ্গে। নানা ধরনের মতামত কিন্তু আছে। আমরা যেমন বলি, যখন আমরা বলি যে বাংলাদেশে মানে কেন বাংলাদেশকে খেলতে দেওয়া হবে না, ভারতে তারা আমাদের একজন প্লেয়ারকে নেবে না, এটা কি ওই ঘটনার সঙ্গে এটা কি জড়িত? খেলার সঙ্গে আপনার রাজনীতিকে কেন মেশাচ্ছেন? যখন এগুলো বলা হয় তখন আবার ভারতের দিক থেকেও কিছু লোককে দেখে মন্তব্য করে, তারা বলে যে খেলার সঙ্গে তো রাজনীতি আপনারাও মেশাচ্ছেন, তো আমরা কীভাবে মেশাচ্ছি? তখন তো একটা অজুহাত দেয়। সেই অজুহাত মানে দুটো ঘটনার কথা বলে যে সাকিব আল হাসান আপনাদেরই প্লেয়ার, তাকে আপনারা খেলতে দিচ্ছেন না, কেন দিচ্ছেন না? রাজনীতির কারণেই তো দিচ্ছেন না। মাশরাফি মুর্তজা, তাকেও আপনারা খেলতে দিচ্ছেন না কেন? রাজনীতির কারণে দিচ্ছেন না। বা রাজনীতি তো আপনারা করতেছেন খেলার মধ্যে, তাহলে আমরা করলে সমস্যাটা কি? দেখেন, এই দুইটাই কিন্তু দুই ধরনের খোঁড়া যুক্তি আমি মনে করি। আমি কিন্তু নিজে পার্সোনালি মনে করি যে সাকিব আল হাসান একজন ক্রিকেটার এবং সেই সঙ্গে সাকিব আল হাসান বাংলাদেশের একজন পলিটিশিয়ান। রাজনীতিবিদ হিসাবে যদি তার কোনো অপরাধ থেকে থাকে, তার জন্য রাজনীতিবিদ হিসেবে তার বিচার হতে পারে, এটা নিয়ে আমার কোনো আপত্তি নেই। কিন্তু সেই কারণে তাকে খেলতে না দেওয়ার যে ইচ্ছা, খেলতে না যাওয়ার যে প্রবণতা, খেলতে না দেওয়ার যে সিদ্ধান্ত, এই সিদ্ধান্তটা নিয়েছিলেন আমাদের আগের যিনি এই ক্রীড়া বিষয়ক উপদেষ্টা ছিলেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, তার নেওয়া সিদ্ধান্ত আমি মনে করি, তার এই সিদ্ধান্তটা আমি মনে করি ঠিক ছিল না, একেবারেই ঠিক ছিল না। এমনকি এমনও ঘটনা আছে, আমি অনেক দেশের কথা বলতে পারি, যে একজন লোক মনে করেন সে সেলিব্রিটি, সে মুভি করে অথবা সে ভালো খেলে, তার একটা অপরাধ করেছে, সে অপরাধে সে জেলে আছে, যখন সে খেলাটা হয়েছে তখন জেল থেকে তাকে প্যারোলে মুক্তি দিয়ে ওই খেলাটা খেলতে দেওয়া হয়েছে। ওই স্টারকে ওই জেলখানা থেকে মুক্তি দিয়ে তাকে মুভিটা করতে দেওয়া হয়েছে এবং মুভির শুটিং করার পরে তাকে আবার জেলখানায় ঢোকানো হয়েছে।
কারণ তার পেশাগত যে দক্ষতা, সেই দক্ষতাকে সেই সরকার কাজে লাগাতে চায়। আপনারা যদি সাকিব আল হাসানকে বিচার করতে চান, বিচার করেন ভাই, কিন্তু তাকে খেলতে দেবেন না কেন? টিমে তার নাম থাকবে না কেন? এই ধরনের বালখিল্যপূর্ণ আচরণ আমাদের আগের যারা এই নাবালক কিছু ব্যক্তিকে যে উপদেষ্টা পদে বসানো হয়েছিল, তাতে যে আমাদের কত বড় ক্ষতি হয়ে গেছে সেটা এখন আমরা হাড়ে হাড়ে টের পাচ্ছি। তো তাদের আমলে এই সিদ্ধান্তগুলি কিন্তু নেওয়া হয়েছিল, কি লাভ হয়েছে এখনো জানি না। তারা হয়তো কোনো একদিন ইতিহাস হয়তো বিচার করবে তারা দেশের জন্য, দেশের ক্রীড়াঙ্গনের জন্য, দেশের রাজনীতির জন্য কতটা লাভ করেছেন। যাই হোক, সেটা অন্য প্রসঙ্গ। তো তারা ওইগুলি বলে, কিন্তু আমার কথা হলো কি, যদি তারা ওই ভুলটা করেও থাকে, তবুও কি ভারতের উচিত হয়েছে যে আইপিএল এর একজন প্লেয়ারকে বন্ধ করে দেওয়া? আচ্ছা ধরুন, কথার কথা আমি বলি, আইপিএল এ বাংলাদেশ থেকে এই প্লেয়ারটা যদি মুস্তাফিজুর রহমান না হয়, যদি লিটন দাস হতো, অথবা যদি সৌম্য সরকার হতো, তাহলেও কি তারা বাদ দিতেন? এটা তো সংখ্যালঘু, বাদ দিতেন? আমি জানি না তারা কি বলবেন। এটা কি রাষ্ট্রের দোষ, নাকি রাজনীতির দোষ, নাকি ধর্মের দোষ? মানে কারণটা কি, ধর্ম, রাষ্ট্র, নাকি পলিটিক্স? এই বিষয়গুলো কিন্তু জরুরি, এই বিষয়গুলো সমাধান হওয়া দরকার। এখন দেখুন, আমাদের সঙ্গে ভারতের সম্পর্কে টানাপোড়েন চলছে, নানা কারণেই চলছে। তাদের একান্ত অনুগত আওয়ামী লীগ সরকার দেশ থেকে বিতাড়িত হয়েছে, এই জন্য তারা মন খারাপ করতেই পারে, কোনো সমস্যা নাই। কিন্তু সে মন খারাপের যে প্রতিক্রিয়া তারা দেখাচ্ছে, সেই প্রতিক্রিয়াগুলি কি খুব শোভন হচ্ছে? দেখুন, ভারতেরই কংগ্রেসের একজন মানে গুরুত্বপূর্ণ ব্যক্তি মিসেস শশী থারুর, তিনি কিন্তু এই প্রশ্নটাই করেছেন যে এতে লাভ হয়েছে কার? এতে কি মানে ভারত সরকারের লাভ হয়েছে? এতে কি বাংলাদেশের লাভ হয়েছে? কার লাভ হয়েছে? শশী থারুর যে কথাটা বলেছেন, উনি টুইট করেছেন, উনি কি বলেছেন আমি আপনাদের একটু পড়ে শোনাই। উনি বলেছেন, আমি সত্যই মনে করি না যে ক্রিকেটকে বাংলাদেশে সংখ্যালঘুদের উপর হামলার ভার বহন করতে দেওয়া উচিত। আমার দৃষ্টিভঙ্গি স্পষ্ট, আমাদের উচিত কিছু ক্ষেত্রকে অন্য ক্ষেত্র থেকে আলাদা রাখার চেষ্টা করা। মুস্তাফিজুর রহমান একজন ক্রিকেটার, যার এসব ঘটনার সঙ্গে তার কোনোই সম্পর্ক নেই। তিনি ব্যক্তিগতভাবে ঘৃণাসূচক কথা, হামলা বা এমন কর্মকাণ্ডকে সমর্থন কিংবা ন্যায্যতা দেওয়ার জন্য কখনো অভিযুক্ত হননি। তিনি একজন ক্রীড়াবিদ, আর এই দুটো বিষয়কে মিশিয়ে ফেলাটা অনুচিত। এটা কিন্তু ভারতের একজন গুরুত্বপূর্ণ রাজনীতিবিদ, তার মন্তব্য। তার মানে ওখানেও কিছু লোক আছে যা নাকি এই উগ্র চিন্তাগুলিকে সমর্থন করছে না। আমি আরেকটা কথা বলে শেষ করি। ধরা যাক আমাদের এখানে দীপুচন্দ্র দাস এরকমভাবে নৃশংসভাবে উনি নিহত হয়েছেন, এটা অবশ্যই নিন্দার এবং এর বিচার, এর কঠিনতম বিচার হওয়া উচিত। কিন্তু আমাদের দেশে মবের শিকার হয়ে অনেক মুসলমানও তো মারা গেছে, অনেক মুসলমান মারা গেছে গত কয়েক এক বছরে, অনেক শতাধিক। সেই সমস্ত ক্ষেত্রে ভারত কেন প্রতিক্রিয়া প্রকাশ করে নাই? ভারত কেন বলে নাই এই মবের শিকার হয়ে এই লোকগুলিকে আপনাদের মারা ঠিক হচ্ছে না? বলে নাই তো। তারা খালি হিন্দু বলেই তারা বললো। আচ্ছা, এটা বাদ দেন। এর আগে যখন আওয়ামী লীগ গভর্নমেন্ট সরকারে ছিল, তখন আওয়ামী লীগ আমলে তো অনেক লোক গুম হয়ে গেছে। গুমের ঘটনা নিয়ে তো এর মধ্যে গুম কমিশন হয়েছে, আমরা জানতে পেরেছি বছরের পর বছর কিভাবে একজন লোককে আটকে রাখা হয়েছে। সেই সমস্ত ঘটনা নিয়ে কি ভারত এ যাবৎকালে কখনো কোনো প্রতিক্রিয়া প্রকাশ করেছে? সেই গুম হওয়া লোকজন মধ্যে তো হিন্দুও ছিল, সংখ্যালঘু লোকও ছিল, তো তখনও তারা এই ধরনের কোনো রিয়াকশন প্রকাশ করেনি, এখন কেন করছে? আসলে এখানে ধর্মটা ইস্যু না, এখানে ইস্যু হলো রাজনীতি, এখানে ইস্যু হলো পলিটিক্স। সে কারণেই যখন নাকি মিস্টার জয়শঙ্কর এদেশে এসেছিলেন খালেদা জিয়ার শেষকৃত্যে অংশ নিতে এবং তারেক রহমানকে সমবেদনা জানাতে, তখন আমি যেন ভেবেছিলাম যে বোধ করি একটা পলিটিক্যাল গভর্নমেন্ট আসলে পরে সেই সমস্যাটা কিছুটা হলে মিটবে। কিন্তু এখন তারা যা করলো মুস্তাফিজুর রহমানকে কেন্দ্র করে, এখন কিন্তু তারা বিএনপিকেও বিপদে ফেলে দিল। বিএনপি যদি চায়ও যে আমরা ভারতের সঙ্গে একটা সম্পর্ক অথবা সুসম্পর্ক করব, সেটা কিন্তু আমাদের মাস পিপলের চিন্তার বিপরীতে যেয়ে করতে হবে। কারণ এই ঘটনার মাধ্যমে ইন্ডিয়া কিন্তু আমাদের মাস পিপলকে, আমাদের সাধারণ মানুষকে ক্ষিপ্ত করে দিয়েছে। দেখুন এর মধ্যে ফল কি হয়েছে। আমাদের ক্রীড়া বিষয়ক উপদেষ্টা তিনি বলেছেন যে আমাদের উচিত ভারতে যে আগামী এই মাসের এই ফেব্রুয়ারির 7 তারিখ থেকে যে টি-20 বিশ্বকাপ হওয়ার কথা, সেখানে অংশগ্রহণ না করা। বাংলাদেশের টি-20 বিশ্বকাপে কয়েকটা ম্যাচ আছে, প্রথম পর্যায়ে সবগুলি ম্যাচ কিন্তু ভারতে হবে। টি-20 বিশ্বকাপটা হবে ভারতে এবং শ্রীলঙ্কায়। প্রথম পর্যায়ে সবগুলি ম্যাচ ভারতে হবে। এরই মধ্যে বাংলাদেশ সিদ্ধান্ত নিয়েছে, ক্রিকেট বোর্ড সিদ্ধান্ত জানিয়ে দিয়েছে আইসিসিকে, মানে ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিলকে জানিয়ে দিয়েছে যে আমরা ভারতে কোনো ম্যাচ খেলবো না। এবং আমাদের ক্রিকেট বোর্ডের যুক্তি খুব সহজ, যে ভারত যদি আমার একজন মুস্তাফিজুর রহমানকে নিরাপত্তা দিতে না পারে, তাহলে আমার 11 জন প্লেয়ার, 20 জন প্লেয়ারকে তারা কিভাবে নিরাপত্তা দেবে? আমরা ভারতে নিরাপদ অনুভব করছি না, আমরা ভারতে কোনো ম্যাচ খেলবো না। কারণ ভারতে ম্যাচ না খেলে ভারত কি করবে? বাংলাদেশের পক্ষ থেকে বলা হয়েছে এই ম্যাচগুলি শ্রীলঙ্কায় হোক। শ্রীলঙ্কায় কিভাবে করবে? কারণ ভারতে এই প্রত্যেকটা টিমের 25 জন 26 জন লোকের হোটেল ভাড়া, বিমানের টিকিট সব তো হয়ে গেছে, ধারাভাষ্যকার সব তো ঠিক হয়ে গেছে।
তাহলে এটা কীভাবে সমাধান করবে ভারত? ভারত কিন্তু এ নিয়ে বলছে যে এরকম আবদার করলে হয় না, কিন্তু আবদার করার বাস্তবতা তো আপনারা তো তৈরি করেছেন। কেন আপনারা এটা করতে গেলেন? এর সমাধান কি হবে আমি জানি না, এর ফলও যে খুব একটা শুভ হবে আমি সেটাও মনে করি না। এরই মধ্যে বাংলাদেশের মানুষের মধ্যে এক ধরনের আবেগ তাড়িত হয়ে এক ধরনের কথা তারা বলছেন, এবং এটাকে আমি একদম উড়িয়ে দিই না। আমাদের ক্রীড়া বিষয়ক যিনি উপদেষ্টা আছেন ডক্টর আসিফ নজরুল, তিনি বলেছেন যে ভারতের আইপিএল এর সম্প্রচার বাংলাদেশে বন্ধ করতে হবে। উনি ম্যাচগুলো না দেখার আহ্বান জানিয়েছেন। আমি জানি ভারত বলবে না দেখলে আমাদের কি হবে, হ্যাঁ কিছুই হবে না, কিন্তু আপনারা একটা কথা ভাবুন, আপনাদের একটা ম্যাচ এত গুরুত্বপূর্ণ একটা টুর্নামেন্ট, সেটা আপনার পার্শ্ববর্তী দেশ দেখছে না, আপনারা সকল প্রতিবেশীর সঙ্গে ঝগড়া লাগিয়ে দিচ্ছেন। কেন করছেন এটা? এই রাজনীতিতে কার লাভ আমি জানি না।